Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজ সন্ধ্যে সাতটা থেকে আজকে ব্লগটা আমি শুরু করলাম। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না। সন্ধ্যের পর পুজো দিয়ে তারপর টিফিনের জন্য আমি বানিয়েছি বুটের ডাল আলু দিয়ে। রুটিও ছেঁকা হয়ে গেছে, সবাই মিলে এখন খাবো রুটি, বুটের ডাল, শসা, পেঁয়াজ। টিফিনটা সেরে নেব। তারপর আমি এখানে রান্নার জন্য বসিয়ে দিলাম চিকেন কষা। আজকে special দম বিরিয়ানী বানাবো, তাই আগে চিকেনটা করে রেখেছি রাইস কুকারে। ভাতটাও হয়ে গেছে। এখন একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটার মধ্যে আমি অল্প পরিমাণে চিকেন কষা দিয়ে দিলাম। আলু ভেজে নিয়েছি এবং গোল গোল করে আলু ভাজা হয়ে গেছে। তারপর আমি আলু দিয়ে উপরে রাইসটা ছড়িয়ে দিলাম, বাসমতি রাইস। ওপর থেকে সুন্দর করে এভাবে রাইসটা দিয়ে পুরো চিকেনটা ঢাকা দিয়ে দিয়েছি। তারপর আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, বেরেস্তা ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন আমি আরেকটু পরিমাণে চিকেন রয়ে গেছে সেটাও দিয়ে দিলাম, ওপরে রাইসটাও দিয়ে দিয়েছি। এভাবে সুন্দর করে রাইসটা ছড়িয়ে দিতে হবে। তারপর কিছু আলু ভাজা রয়ে গেছে, একদম গোল গোল করে আলুর টুকরোগুলি আমি ভেজে নিয়েছিলাম, সেটা সুন্দর করে এভাবে ঢেকে ঢেকে দিয়ে দিলাম। ভাতটা দিয়ে পুরো আলুটাকে আমি ঢেকে দিয়েছি। তারপর বিরিয়ানি মশলা, একটু বেরেস্তা, শেষে একটু পরিমাণে ঘি দিয়েছি। তোমরা চাইলে ঘিটা ব্যবহার নাও করতে পারো, আমি দিয়েছি, ফ্লেভারটা ভালোই আসে ঘি দিলে, তাই আমি ঘি দিয়েছি। হলুদ আমি একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম কালারের জন্য, সুন্দর কালার আসবে। উপর থেকে এভাবে হলুদের জল আমি ছড়িয়ে দিয়েছি। তারপর আমি চুলায় বসিয়ে দিলাম হাঁড়ি, ঢাকা দিয়ে রাখলাম যাতে বাতাসটা বের হয়ে না যায়, তার জন্য ময়দার লেচি করে আমি পুরো ঢাকার মধ্যে দিয়ে দিলাম। চারপাশে এভাবে আমি দিয়ে দিয়েছি। তিরিশ মিনিট অপেক্ষা করব, তারপরে তৈরি হয়ে যাবে ঝরঝরে বিরিয়ানি। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম সুন্দর ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়ে গেল। বরমশাই তো কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে, তোমরা শুনতেই পেয়েছো।
ধরে ধরে পড়তে।
তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you. ফিরে আসছি নতুন একটি ব্লগ নিয়ে।